যাও, দুটো ফুল তুলে নিয়ে আসবে, যাও দুটো ফুল, যাও। হ্যাঁ যাও, ওখানে ফুল আছে নিয়ে আসো, যাও ওখানে ফুল আছে নিয়ে আসো, যাও। যাবে না? যাবে না কেন? তুমি ঝুঁটি বেঁধেছো? এই তুমি ঝুঁটি বেঁধেছো? ইয়া থাক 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 সোনা থাক, যাও একটা ফুল নিয়ে আসো, ফুল, যাও ফুল নিয়ে আসো, যাও একটা ফুল নিয়ে আসো। যাবে না? টাটা করো, টাটা টাটা, একটা hi fi hi fi hi fi দাও, হাই ফাই। বসবে বসবে, চলো চলো চলো।